হিন্দু ধর্মের আঠারোটি মহাপুরাণের অন্যতম হল গরুড় পুরাণ। এটি সনাতন ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ শাস্ত্র গ্রন্থ। কোনো বাড়িতে মৃত্যু ঘটলে সেখানে এই পুরাণ পাঠ করার রীতি প্রচলিত আছে। এই পুরাণ শাস্ত্রের অধিপতি দেবতা হলেন শ্রীবিষ্ণু। এই গ্রন্থে নারায়ণ তার বাহন পক্ষীরাজ গরুড়কে জন্ম, মৃত্যু, পাপ, পুণ্য, পুনর্জন্ম, স্বর্গ, নরক, কর্ম ও মুক্তি নিয়ে সকল প্রশ্নের উত্তর দিয়েছেন। জন্মচক্রের রহস্য ব্যাখ্যা করা আছে এই শাস্ত্রে। এই গ্রন্থে গরুড় পক্ষীর সঙ্গে নারায়ণের কথোপকথন নথিভুক্ত আছে বলে এটি গরুড় পুরাণ নামে পরিচিত। মৃত্যুর কতদিন পর আত্মা পুনর্জন্ম লাভ করে? গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর আবার নতুন দেহ ধারণ করে পুনর্জন্ম নিতে আত্মার বেশি সময় লাগে না। তবে বিভিন্ন আত্মার ক্ষেত্রে এই সময়টা আলাদা আলাদা হয়। কোনো কোনো আত্মা মৃত্যুর পরলৌকিক ক্রিয়া সম্পন্ন হলেই নতুন দেহ ধারণ করে ও পুনর্জন্ম লাভ করে। আবার কোনো কোনো আত্মার ক্ষেত্রে শ্রাদ্ধকর্ম মেটার পর দশ থেকে তেরো দিন সময় লেগে যায় আবার জন্ম নিতে। আবার কারোর কারোর ক্ষেত্রে এক মাস বা তিন মাস সময়ও লাগতে পারে। আবার কোনো কোনো আত্মা একেবারেই পুনর্জন্ম পায় না। মৃত্যুর পর মুক্তি না হয় এরা অশরীরী হয়ে পৃথিবীর বুকে ঘুরে বেড়ান। জীবিত অবস্থায় আত্মা যেমন কাজ করবেন, সেই কর্মফলের উপর নির্ভর করবে কত তাড়াতাড়ি তিনি মুক্তি পাবেন। এছাড়া কোনো ব্যক্তির মৃত্যুর পর তার পরলৌকিক ক্রিয়া ঠিকমতো সম্পন্ন না হলেও সেই আত্মার মুক্তি হয় না। বাড়িতে কারোর মৃত্যু হলে গরুড় পুরাণ পাঠ করা হয়। মনে করা হয় যে মৃত্যুর পর নিজের বাড়িতেই তেরো দিন পর্যন্ত অবস্থান করেন আত্মা। এই সময় বাড়িতে গরুড় পুরাণ পাঠ করলে আত্মা তা শোনে। এর ফলে নরক যন্ত্রণার কষ্ট থেকে অনেকটাই মুক্তি পায় সে। মৃত্যুর পর এবার পরবর্তী গন্তব্য কোথায়? গরুড় পুরাণ পাঠ করা হলে এইসব প্রশ্নের উত্তর পাওয়া যায়। গরুড় পুরাণে শুধু মৃত্যুর পরের অবস্থা নয়, মৃত্যুর আগের অবস্থাও উল্লেখিত আছে। তাই মৃতের পরিবারের সদস্যদের অবশ্যই এই পুরাণ পাঠ করা জরুরি। এই গ্রন্থে আমাদের কর্মফল চিনতে শেখায়। তাই কোনো কাজ করলে তার কী ফল পেতে হয় তা জানা যায় এই পুরাণ পাঠ করলে। কিভাবে মৃত্যুর পর মুক্তি লাভ করা সম্ভব সেই পথের সন্ধান দেয় গরুড় পুরাণ।